এবার দেখলাম একটা ট্রেন যে কিভাবে গেল আর কি, টয় ট্রেন পুরো শহরটাকে কাঁপায় গেল।
না গির পড়লে পড়বা পড়বা ওইদিকে পড়ে যাবে।
কত?
ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা নিলে আপনার সাড়ে সাতশো কম হবে। এটা খুব ভালো জিনিস, হাতে বানানো, এই Darjeeling হ্যান্ডিক্রাফট।
আচ্ছা,
যদি দাম বেশি,
নাও না, অল্প কম করে দেবো বললাম না। কত তিন পিস নেবেন?
কত দিদি?
সেভেন ফিফটি, অল্প কম দেন।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ মিলাই দেবো তো দাম তো, যেইটা নেবেন। এই কাশ্মীরি মিলাই দেবো, এ আমাদের Darjeeling য়ে মিলাই দেবো।
হ্যাঁ,
কত পিস নেবো? দুটো?
প্রাইস বেশি না ভাই, কম কত না না তু
ফাইভ হান্ড্রেড दे सकते हैं?
এ দুটো পিস নেবেন না একটা?
না না না, এ তো হ্যাঁ
না কতদিন যা তিন
তিনশো ঘন্টা দেখে। হ্যাঁ, তাহলে এই শালটা তিনশো টাকা দিয়ে নেওয়া হলো।
আমরা তো বিক্রি কম দামে বিক্রি হলে হবে। এটা নিলে দেড়শো টাকা একদম।
না,
এটা তো ভালো হবে না, আপনি এটা নিন নেন না আপনি।
এটাকে এটা কি লাগবে আমার?
আর মেয়ে মানুষ এটা আছে
লাগবে এটা? ধরো তো।
লাগতে পারে আপনার যদি লাগবে
না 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 না, টাইট লাগবো মামা। এটা কি আমার লাগবো?
না মই লইছি লইছি
হুম,
কত?
তিনশো
ছশো পঞ্চাশ। এ
এটা কি চা?
কাশ্মীরি। এ ভাই মেয়ে মানুষের, মেয়ে মানুষের লাগবে না
ইদের কাশ্মীর।
এটা কি লাগবো তোমার?
সোয়েটার ওটার মধ্যে কালার আছে তো,
না
আর টিয়া দিয়েছেন এমনি।
এরকম করে করলে দেখুন।
না না, দেখতাম কাশ্মীরি কোথায় লেখা।
ও এইখানে কাশ্মীরি লেখা থাকলে ট্যাক্স লাগবে। দেখো বাবু, সরাসরি বাত, আমরা তো একদম এইটুকু বানতে লাগে, সেই জন্য লেখা আছে।
হ্যাঁ,
কত এটা দাম?
সাতশো টাকা চাইতেছে,
সেভেন ফিফটি এ নিলে মিলাই দেবো।
কত?
তিনশো টাকা করে দেন, দুশো তিনশো।
দুশো মিনিমাম।
বড় আছে আমাদের হবে।
আমার তো আরামসে দাঁড়াতে
কোনটা আছে
দুশো মিল।
দেখো, আর কি নেবো একটু দেখেন আমাকে ভালো দেখে।
এরকম
এই কালার লাগবে, বড় সাইজ।
এইটা হবে আপনাকে।
কিন্তু এখনই কালার চলে যাচ্ছে।
এইটা এটা লাগছে।
এই যে দেখে, এই তো, তাহলে এইভাবে কালার লাগলে তো শেষ।
হ্যাঁ তাহলে এইটাই তো বড়, এইটা নেন না তাহলে, ধরো এইটা না,
না না, এগুলো নেবো না, এইটা হলে ঠিক আছে। এই যে এই সাইজ, এই ডিজাইন
অন্ত ওইটা বড় তো খুলে। ও বেশি মোটা, আপনার
এই জন্যই তো বললাম আমার তো বডিটা হাই, ওনাদের হয়ে যাবে।
বোধহয় হবে
দিদি নেন আমার প্রাইস নেন, প্রাইস
আপনাকে এটা হবে কিন্তু
দুশো পারবেন?
একশো
নাও নাও নাও
টেনে কমন দিব।
নাও নাও নাও, তোমরা নাও। এরা চাদর কিনতে আসছে, এই যে
ইয়া ইয়া
প্লাস কিতনা পারবেন বলেন?
চাদর চাদর।
ফাইনাল দুটো তো সিক্স হান্ড্রেড। ওকে, আপনার ওই রকম না হলে আসবে, ওইরকম না হলে একটু
আমি তো বললাম তিনশো পঞ্চাশ। কোনটা?
এটা ভালো সাল তো আসবে না, আসবে না, দেড়শো আসলে কোনো কথা ছিল।
আপনি কত এটার এটা লাস্ট?
আপনি বলুন না তো লাস্ট ওইটা তো আসে না, আপনি তো একশো টাকা বলতে পারবেন, আমি কিছু
আমি তো বলছি সাড়ে তিনশো। না না, তারপরে আমার চাই না, আপনি একটা
নুরুল ভাই নেবেন?
আপনি তো কাপড়
জিনিস দেখছি, একটা জিনিস দেখছি যাতে নিয়ে নিই।
একশো টাকা।
বলে না তো আপনার দামে।
একশো
একশো টাকা দা।
একশো টাকা।
দেখো এখানে কি লেখা নিচে দেখো, Darjeeling লোকশেঠ। তুমি এখানে দাঁড়াও বা হিয়ানে দাঁড়াও, আমি পুরাটা লইয়া তোমার কি মনে করো যতটুকু আসি সেটগুলো আগে
এই সেই বিখ্যাত, এ নিয়ে আমার দ্বিতীয়বার আসা Darjeeling এর সেই লোকোশেডের লোকো ট্রেন।
আমিও মনে করি।
আর এই সেই বিখ্যাত স্টেশন। ওয়াও, Darjeeling. এই ট্রেনগুলো শিলিগুড়ি স্টেশনে যায়, এনজিপি এনজিপিতে যায়। এখানে আমরা স্টেশনের যে ভিউটা, উপরে লেখা আছে Darjeeling. ট্রেনের সিটগুলো দেখেন, ভিতরের সিটগুলো দেখাচ্ছি। আমার গলা বসে গেছে প্রচণ্ড ঠান্ডায়। আমি এটা দ্বিতীয়বার আসলাম স্টেশনে, যদিও এই ট্রেনে কখনো ওঠা হয়নি, কারণ লং টাইম এখান থেকে এনজিপি যেতে প্রায় নয় ঘন্টা আট ঘন্টা সময় লাগে। এতটা সময় বোরিং লাগবে আমাদের কাছে, হয়তো প্রথমত একটু ভালো লাগবে। আর এই হলো ইঞ্জিনটা। ও মা, এর মালেরও বগি আছে। আচ্ছা, প্ল্যাটফর্মটা খুব ছোট, ট্রেনই ছোট, আর প্ল্যাটফর্ম কী হবে।
তো এই হলো স্টেশনের ফুল ভিডিও। তো পনেরোশো রুপি যদি আপনি এখান থেকে এনজিপি যেতে চান, এনজিপির ভাড়া। ওনারা এখন ইঞ্জিন রেডি করতেছে। এটার মধ্যে দুইটা কম্পার্টমেন্ট আছে, একটা একটা হলো এসি, এটা হলো এসি কম্পার্টমেন্ট, আর একটা হলো নন এসি কম্পার্টমেন্ট। এসি কম্পার্টমেন্টে কিন্তু টয়লেট আছে, আর নন এসিতে কিন্তু টয়লেট নেই। এটা নন এসি কম্পার্টমেন্ট। তো ছবি তুলতেছে এরা কই?
ওই যে আর বাইরে।
হুম,
তুমি কই তুলবা? আমি পরে দেবো। যাই বই
একটা সময়ে এখানে স্নো খুব বেশি হতো, ছবিতে তার প্রমাণ আছে, ছবিতে দেখলে বোঝা যায়।
এটা তো এতটুকু, এটা তো আসলে আবার তোমার কি লাগে। এই জায়গাটা দাঁড়াও, এটা হলো মেইন জিনিস। এটা দেখো, এটা দেখো, এটা দেখছো তুমি?
Darjeeling এর হোল Darjeeling
এদের মেইন এখানে কি লেখছে?
Darjeeling Himalaya
Station looks
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
railway এটা লোক, এটার main অ্যাপ্লিকেশনটা তুমি আনো পাইবা, তুমি আন থেকে তুললে লাভ আছে।
hundred years back.
একশো ইয়ার ব্যাক ওল্ড Darjeeling.
হ্যাঁ তুমি এটা মাঝখানে দাঁড়াও, হাতটা এইভাবে দিয়ে এইভাবে, এটার ট্রেনও আর এখানে হাত দিয়া ট্রেনটার স্ট্যান্ড হাত ধরো না, এটার হাত ধরো না। এই এই তো এখন Darjeeling লেখো তুলুম আমি।
অনেক
পুরনো Darjeeling এর ট্রেন, অনেক পুরনো ট্রেন
এইভাবে একবার এই Darjeeling টা তুলুম, এটা এটা সবাই
দেখছেন। আচ্ছা, তাহলে এক এক সময় এক এক ভিউ, এক এক সময় এক এক রকম লাগে।
একটাও একশো দেখে আগে।
তবে।